মার্ডার করার পরিকল্পনা করে পুকুরে অলরেডি ফেলে দেওয়া হয়। যখন এই তৃণমূলের পুলিশ যেটা সারা রাজ্য জুড়ে করছে, বিরোধী দল মনে তাকে বাঁচতে দেবে না, পুরো প্রাণে মেরে ফেলবে, এরকমই নির্দেশ।
চালতে বেড়েতে বোমাবাজি করে আমাদের একবার কর্মীর বাড়ির উঠোনে থেকে মারতে মারতে তার বাড়ির বারান্দায় গিয়ে বোম মেরেছে, তার বোমের স্প্লিন্টার পায়ে ফুটে গেছে।
আহসান সাহেব যিনি আছেন ভাঙড়ে, উনি তৃণমূলের বিখ্যাত এবং কুখ্যাত দুষ্কৃতী বলে পরিচিত।
মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, এই মুহূর্তে ISF প্রার্থী যাদবপুরের নুর আলম সাহেব, তিনি কিন্তু এই মুহূর্তে এসে হাজির হয়েছে পিজি হসপিটালে। আপনারা জানেন ভাঙড় উত্তপ্ত আছে, রাতে বেলা রাত 12:30 থেকে এই 12:10 থেকে সেই ভাঙড় উত্তপ্ত। কি জানাই, হঠাৎ করে এখন রাত ঠিক 2টো বাজতে চলেছে। এই দুটো সময় এত রাত্রে হসপিটালে, পিজি হসপিটালে কী কারণে?
না, আমাদের অ্যাকচুয়াল রাজনৈতিক কিছু কর্মসূচি ছিল, সেই কর্মসূচি শেষ করার পরে কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। রওনা দেওয়ার পথেই খবর পেলাম যে শওকত মোল্লার নেতৃত্বে আপনার যে সমস্ত তৃণমূল দুষ্কৃতীরা আছে, যেমন আহসান, সেই আহসানের সম্ভবত ভাই এবং আরও কিছু তৃণমূলের কিছু দুষ্কৃতী মিলিত হয়ে আমাদেরই ISF একনিষ্ঠ সক্রিয় কর্মী আবদুল্লাহ, প্রাণগঞ্জে বাড়ি, ভাঙ্গড় থানার মধ্যে পড়ে প্রাণগঞ্জ, উনাকে পুরো প্রাণে মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়। শাবল এবং বন্দুক, এছাড়াও কিছু আগ্নেয়াস্ত্র সব নিয়ে আসে। ওনার দোষ ছিল কি, উনি আমাদের বিভিন্ন যে ISF কর্মসূচি হয় সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং সক্রিয়ভাবে তার রাজনীতিটা করেন। আজকেও সেমভাবে আমাদের একটা রাজনৈতিক মিটিং ছিল, সেই মিটিং শেষ করে উনি বাড়ি যাওয়ার পথে রাস্তায় ওনাকে জন্তুর মতো আক্রমণ করা হয় এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে হয়তো মৃত্যুর সঙ্গে উনি পাঞ্জা লড়ছেন। এখনও বলা যাচ্ছে না যে ওনার পা এবং হাত কোনো
বাঁচবে কি বলে আশা হচ্ছে নাকি?
বলা যাচ্ছে না।
সম্ভাবনা তেমন কিছু নেই, তবে হাত এবং পায়ের যা অবস্থা, পায়ের মাঝখানের ভেতর থেকে পুরো শাবল চালিয়েছে। তো শাবলটা মারা হচ্ছিল বুকে কিংবা পেটের মধ্যে, কিন্তু দুর্ভাগ্যবশত উনি লাফিয়ে চলে আসে কিংবা ঠেলে চলে আসে, তখনই ওটা পেটে না লেগে পায়ে লেগেছে, অতএব পায়ের এফোড় ওফোড় হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে যদি ওটা পেটে লাগতো হয়তো স্পট ডেড হতো, বাট যেহেতু পায়ে লেগেছে তাই ক্ষেত্রে আশঙ্কা অনেকটাই। তাই আমরা ওখানে পুলিশের উপরে ভরসা না করে আমরা সেখান থেকে ট্রান্সফার করিয়ে নিয়ে এখানে নিয়ে আসলাম। চিকিৎসা চলছে, এখনও কিন্তু গুরুতরভাবে জখম অবস্থায় পড়ে আছেন।
সেই এলাকা উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের ভূমিকা কি দেখছেন? কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো, কতক্ষণ পরে উদ্ধার করলো আপনাদের যে কর্মীকে মারধর করা হলো?
না, বেঙ্গল পুলিশ হোক আর কলকাতা পুলিশ হোক, সবই কিন্তু সেই একই, সব তৃণমূল বাহিনীর উপরে কাজ করছে। এই তৃণমূলের পুলিশ যেটা সারা রাজ্য জুড়ে করছে, সেটা কিন্তু নারকীয়ভাবে ঘটনা ঘটাচ্ছে, নারকীয় অত্যাচার ঘটাচ্ছে। বিরোধী দল মনে তাকে বাঁচতে দেবে না, পুরো প্রাণে মেরে ফেলবে, এরকমই নির্দেশ। আহসান সাহেব যিনি আছেন ভাঙড়ে, উনি তৃণমূলের বিখ্যাত এবং কুখ্যাত দুষ্কৃতী বলে পরিচিত।
এবং ওনার যারা ভাইরা আছেন ওনারা ওখানকার গুন্ডা বাহিনী, মস্তান বাহিনী বলে পরিচিত, ওনারা কিন্তু প্রতিনিয়ত এই কাজ করে চলেছেন। আজকে উনির ভাগ্য ভালো ছিল তাই উনি বেঁচে গেছেন, না হলে বাঁচার কোনো আশঙ্কা ছিল না। ওনাকে মার্ডার করার পরিকল্পনা করে পুকুরে অলরেডি ফেলে দেওয়া হয়। যখন থানাকে অভিযোগ করা হয়, থানা এটাকে নিয়ে বলে এটা পারিবারিক ম্যাটার। থানাকে অনুরোধ করা হলো আপনি যান, আপনি যে কোনো প্রকার ওনাকে বাঁচানোর ব্যবস্থা করুন। কিন্তু আহসান সাহেব যিনি আছেন কুখ্যাত দুষ্কৃতী, উনি বলেছেন যদি ওনাকে কেউ হেল্প করতে আসে, প্রতিবেশীর কোনো ব্যক্তি যদি ওনাকে তুলতে আসে বা বাঁকাতে আসে, তার বাড়িতেও কিন্তু কালকে ভাঙচুর চালানো হবে, তাকেও কিন্তু মার্ডার করা হবে। সেই মোতাবেক পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
এই যে বারংবার এই দুষ্কৃতীদের নাম খবরের শিরোনামে আসে, তারপরেও শওকত মোল্লা থেকে শুরু করে আহসান বা আরও একাধিক এলাকায় তৃণমূলের নেতারা আছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে কেন ঠান্ডা করা হচ্ছে না পুলিশের পক্ষ থেকে? পুলিশের ভূমিকা কি বা কি বলবেন? এত বারংবার সেই ভাঙড় উত্তপ্ত হয়ে উঠছে, কিন্তু ভাঙড় ঠান্ডা হচ্ছে না।
না, অ্যাকচুয়াল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন না যে এইভাবে আমাদের পশ্চিমবঙ্গের কথা ভাঙড় বা যাদবপুর লোকসভা একটু শান্তি, একটা আবহাওয়া তৈরি হোক, বাতাবরণ তৈরি হোক, উনি চাইছেন না। উনি যেন তেন প্রকারে কিন্তু আপনার ওখানে বোম বন্দুকে আঁতুড়ঘর বানিয়ে রেখেছেন। আপনারা জানবেন শওকত মোল্লা সাহেবকে উনি নিজেই বলেছেন যে তুই বোম মারিস, তাই এর থেকে বড় আখ্যা কিছু হতে পারে না। অতএব ওনার এই আক্রমণাত্মক যে কথাবার্তা এবং উনি চাইছেন যে ভাঙড় অশান্ত হোক, মানুষের যে ন্যূনতম যে চাহিদা, মৌলিক যে চাহিদা, সেগুলো না দিয়ে শিক্ষা, স্বাস্থ্য কিংবা তার খাদ্য, অন্ন, বাসস্থান, মাথার ছাদ, এগুলো বাদ দিয়ে কিন্তু বাধ্য করা হচ্ছে যে এইভাবে বোম বন্দুক গুলির মাধ্যমে একটা সন্ত্রাস তৈরি করে রাখা। সেই ক্ষেত্রে আহসান নামে যে দুষ্কৃতী, এই দুষ্কৃতীকে যদি কোনো প্রকারে যদি পুলিশ অ্যারেস্ট না করে তাহলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো মোটেও সম্ভব হবে না।
কি দাবি জানাচ্ছেন পুলিশের উপরে? কেন বারংবার এই নেতাদের নাম খবরের শিরোনামে আসে, তারপরে এখনও পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদের কোনো কড়া স্টেপ নেওয়া হচ্ছে না। কিন্তু ISF কর্মীদের আপনারা বারংবার আন্দোলন করছেন, থানার সামনেতে গিয়ে মিথ্যা কেস দেওয়া হচ্ছে, তাহলে পুলিশের ভূমিকা কি বা কি বলবেন এই রাজ্যের পুলিশের বা মুখ্যমন্ত্রীর পুলিশ বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের?
না, এখানে পুলিশের ভূমিকা স্বাভাবিক। পুলিশ কিন্তু পুরো তোলামূলের ক্যাডার হিসেবে কাজ করছে, তাই তোলামূল এটা সিদ্ধান্ত করে ঠিক করে দেবে, সেটাই কিন্তু ঠিক করবে। অতএব রাজ্য পুলিশ কিন্তু এখন পুরো তৃণমূলের ধারক এবং বাহক হিসেবে কাজ করছে। অতএব তৃণমূল বাহিনী, তৃণমূলের এমএলএ, তৃণমূলের নেতা মন্ত্রী যেভাবে ঠিক করে দেবে ঠিক সেভাবেই করবে। সেই কারণের জন্য আমাদের ISF-এর উপরে অকথ্যভাবে অত্যাচার হচ্ছে, নারকীয় অত্যাচার বলছে, প্রতিদিনই মার্ডার হচ্ছে, আমাদের কর্মী প্রতিদিনই আহত হচ্ছে, প্রায় মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছে। এরপরেও কিন্তু পুলিশকে যখন অভিযোগ করা হয়, পুলিশ পারিবারিক অভিযোগ বলে চালিয়ে দেয়, পুলিশ বলে এটা পারিবারিক ম্যাটার চাপিয়ে দেয়। যখনই কিন্তু ওরা অভিযোগ করে সঙ্গে সঙ্গে ধরপাকড়ের জন্য আয়োজন করে পুলিশ। অতএব এই পুলিশের প্রতি মানুষ ভরসা রাখছেন না এবং পুলিশ যেটা শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য একটা মানুষের আস্থা ভজন কাজ করে, সেটাও কিন্তু হয়ে চলছে না। সেই কারণের জন্য এই তৃণমূলের নিপাত অতি অবশ্যই চাই এবং পশ্চিমবঙ্গ থেকে এই তোলামূল বাহিনীকে যদি কোনোরকম উপড়ে না ফেলতে পারি তাহলে হয়তো এই সমাজে আমূল পরিবর্তন মোটেও সম্ভব নয়।
কি জানাচ্ছেন, কোনো কি বিক্ষোভের পরিকল্পনা করছেন কি?
না, আমরা প্রথমে লিখিত অভিযোগ করেছি থানায়। থানা যদি লিখিত অভিযোগ নেওয়ার পরে এফআইআর জারি না করিয়ে ওই দুষ্কৃতীদের অ্যারেস্ট না করে, তাহলে কিন্তু আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নেব। এবং আমাদের চেয়ারম্যান সাহেব নওশাদ সিদ্দিকী সাহেব, ওনাকে সমস্ত ব্যাপারটা জানিয়েছি, ওনার নির্দেশের অপেক্ষায়। ওনার নির্দেশ দেওয়া মাত্রই কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নেমে পড়ব।
এই মুহূর্তে আমাদের পাশে দাঁড়িয়ে আছে রাজ্য সভাপতি আব্দুল মালিক সাহেব। আর কি জানাবেন?
জেলা সভাপতি।
জেলা সভাপতি আব্দুল মালিক সাহেব তিনি এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে। একাধিক একেবারে জেলা সভাপতি থেকে শুরু করে কেন্দ্র অফিসের একাধিক দায়িত্ববানরা তারা এসেছে। কি বলবেন এই যে ঘটনা ঘটছে ভাঙড়ে দফায় দফায়, কি জানাবেন?
ভাঙড় তথা গোটা রাজ্য জুড়ে এই ঘটনা ঘটছে। গতকালকে ডায়মন্ড হারবারে ঘটেছে, প্রার্থীর উপর হামলা হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, প্রার্থীকে হামলা করা হয়েছে, সেখানে পুলিশের কোনো ভূমিকা নেই। একইভাবে গতকাল রাত্রে চালতে বেড়েতে বোমাবাজি করে আমাদের একবার কর্মীর বাড়ির উঠোনে থেকে মারতে মারতে তার বাড়ির বারান্দায় গিয়ে বোম মেরেছে, তার বোমের স্প্লিন্টার পায়ে ফুটে গেছে। সেখানেও পুলিশের কোনো স্টেপ সেভাবে দেখতে পাচ্ছি না, কাউকে অ্যারেস্ট এখনও করতে পারেনি। আজকে একইভাবে একজনকে মেরে পুরো একদম মেরে ফেলে দিয়ে ওরা মরে গেছে ভেবে ফেলে রেখে দিয়ে চলে গেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে নির্বাচনটা করার প্রয়োজনটা কোথায় আছে? এই বলছে সেন্ট্রাল ফোর্স, কেন্দ্রীয় বাহিনী, হিজি বিজি কত কথা বলে মানুষকে ভরসা জোগানোর চেষ্টা করছে। হিসাব তো আমার তো কিছুই দেখতে পাচ্ছি না। সেন্ট্রাল ফোর্সই কোথায়, পুলিশের সক্রিয়তা কোথায়, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তাহলে নির্বাচনটা করার মানে কি আছে? জোর করে লুট করে নিয়ে নিক, যার ক্ষমতা যতদিন আছে সেইভাবে করবে। আমরা তো মনে করছি একটা লুটের রাজত্ব চলছে, ভাঙড়ের ভোট কবজায় আনতে পারবে না, সেই কারণে এই রাজ্যের শাসক দল যারা আছে তারা মেরে ধরে লুটে জোর করে ওখানকার মানুষকে মুখ বন্ধ করে জোর করে দখল করতে চায়,
এই লোকসভা ভোটে আইএসএফ কোনো জায়গাতে শক্তিশালী হয়ে উঠছে? বিজেপি বা তৃণমূল মিলে কি এটা কি দমানোর চেষ্টা করছে আইএসএফকে?
সহ্য করতে পারছে না। সাধারণ মানুষের বুকের যন্ত্রণা কণ্ঠ হিসাবে মুখ থেকে বেরিয়ে আসছে আইএসএফের কথা। সাধারণ মানুষের যন্ত্রণার কথা আইএসএফের নেতা নেতৃত্ব সুপ্রিমোর মুখ থেকে বেরোচ্ছে। এই কারণে সাধারণ মানুষ কিন্তু একটা ভরসার স্থল হিসাবে আইএসএফকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। হাজার হাজার লাখ লাখ মানুষ আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়ে যাচ্ছে। একটা নতুন শক্তি অল্প দিনে এত বড় বিস্তার লাভ করছে, এত জনসমর্থন পাচ্ছে, এরা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল হিসাবে এরা কোনো মতে মেনে নিতে পারছে না। যার কারণে প্ল্যান পরিকল্পনা করে যাতে করে আইএসএফকে দমানো যায়, সেই পরিকল্পনার এটা একটা অংশ। সুতরাং যত চেষ্টা করুক, আইএসএফ নামের যে ঝড়টা উঠেছে এই ঝড়কে কোনো মতে থামাতে পারবে না, মানুষের ভালোবাসা যেখানে ওতপ্রোতভাবে জড়িত।
ভাঙড়ের ললমণি হসপিটাল থেকে আপনাদেরকে ট্রান্সফার করে দিল এখন পিজি হসপিটাল আছেন, বাঁচার কি আশা আছে যে আপনাদের যে কর্মী?
এখনও বলতে পারছি না, আমরা শুনবো বলে অপেক্ষায় আছি। যে ট্রিটমেন্ট করছেন যে ডাক্তারবাবু, তার সঙ্গে কথা বলবো, পেশেন্টের অবস্থা শুনবো, তারপর আমরা আশ্বস্ত হব।
সেই এলাকাতে নাকি এখনও তৃণমূলের দুষ্কৃতীরা দাবিয়ে বেড়াচ্ছে, পুলিশ কি করছে?
বলতে পারছি না। দাপিয়ে বা হ্যাঁ, পুলিশ বরঞ্চ চেষ্টা করছে জিনিসটাকে ঘোরানো যায় কিভাবে, যে এই ঘটনাটা রাজনৈতিক ঘটনা নয়, এটা তৃণমূলের মস্তান বাহিনী যারা ওখানে নাম করা মস্তান তারা করেনি, ওদের পরিবারের কেউ করেছে, এরকমভাবে একটা ঘোরানোর চেষ্টা করছে।
পুলিশের প্রশ্ন কি করছেন?
যেহেতু আমাদের যে পেশেন্ট সে অসুস্থ অবস্থায় মুখ থেকে যে কথাগুলো বলেছে সেগুলো পাল্টানোর চেষ্টা করছে, আমরা সেটা হতে দেবো না। ওখানের যে তৃণমূলের মস্তান বাহিনী যারা ইতিপূর্বে পঞ্চায়েতের সময় ভোট লুট করেছে, হেঁসো বোম বন্দুক নিয়ে সাধারণ মানুষকে বিডিও অফিসে ঢুকতে দেয়নি, তারা আবার এই ঘটনায় আবার নারকীয়ভাবে নেমে পড়েছে। এখানে আমরা যদি পুলিশ তার সঠিক ভূমিকা পালন না করে আমরা সহজে ছাড়ব না, যত দূর যেতে হয় যাব এবং গণতান্ত্রিকভাবে যে আন্দোলন করতে হয় সব রকম আন্দোলনের জন্য আমরা তৈরি হব।
লড়াই জারি থাকবে।
একদম অবশ্যই,
এই ডায়মন্ড হারবার, তারপর ফের ভাঙড়, পরস্পর একেবারে উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠছে।
একদম। তার আগে বসিরহাট হয়েছে, সব জায়গায়।
বসিরহাট,
তার আগে আপনার এ হয়েছে, নন্দীগ্রাম হয়েছে, আমাদের সভা সন্দেশখালি হয়েছে, আমাদের সভা করতে দেয়নি।
সন্দেশখালী,
প্রতিটা জায়গায় এই লড়াইটা অ্যাকচুয়ালি ভোটটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াই হবে। কিন্তু এখানকার শাসক দল, এই রাজ্যের শাসক দল, ওরা আমাদের একটা ছোট রাজনৈতিক দলকে প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছে এবং সেন্ট্রাল এ যে সরকার আছে তার বিরুদ্ধে লড়াই না করে আইএসএফের বিরুদ্ধে লড়াই করছে। তাহলে বুঝতে হবে আইএসএফকে প্রতি এরা কতটা আতঙ্কিত, আইএসএফকে দেখে কতটা এরা ভীত সন্ত্রস্ত, এদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, যার কারণে আইএসএফের উপরে ওদের হামলা করতে হচ্ছে। অভিষেকের মতো মানে নেতৃত্ব যে কিনা ডায়মন্ড হারবারে যার গড় বলে, উন্নয়নের মডেল বলে, সেও কিনা আমাদের আইএসএফের প্রার্থীর উপর হামলা করাচ্ছে সেখানকার মস্তান বাহিনীকে দিয়ে। এর থেকে লজ্জাজনক জিনিস আর কিছু হতে পারে না। রাজনীতির ময়দানে যখন মানুষের আস্থা শেষ হয়ে যায়, মানুষের আস্থা না থাকে, তখন তার দাঁত নখগুলো বার করে আঁচড়ে কামচে খাওয়ার চেষ্টা করে, সেই পরিস্থিতি ওদের তৈরি হয়েছে।
ডায়মন্ড হারবারতে একেবারে যে এই এলাকাতে আপনাদের আইএসএফের প্রার্থী মজনু লস্করের গাড়ি ভাঙচুর করা হয়েছিল, সেই এলাকাতে ঢুকতে মাত্র 3 মিনিট লাগে, 1.5 ঘন্টা পরে পুলিশ ঢুকেছিল। পুলিশ কি তৃণমূলের চাটুকারিতা করছে বা কি তৃণমূলের সাপোর্ট করছে বলে দাবি করবেন?
এই মুহূর্তে মস্তান পুলিশ দুটো, একটা হচ্ছে তৃণমূলের মস্তান বাহিনী আর একটা হচ্ছে পুলিশ। এই দুটো জিনিস যদি এই সরকারে যারা আছে লড়াইয়ের ময়দানে যে পার্টি আছে তাদের পাশ থেকে সরে গেলে জিরো, আর কিছু নেই ওদের কাছে। মানুষ তো কেউ নেই, এটা ছিছি করছে। আর যত নেতা নেতৃত্ব এই পর্যন্ত ছিল তারা সব অলরেডি চুরির দায়ে জেলের ভিতরে ঢুকে গেছে। সুতরাং সাধারণ মানুষ এই দলের সঙ্গে থেকে নিজেকে চুরির খাতায় নাম লেখাতে চায় না। কেউ চাইবে? কোনো ভালো সভ্য ভদ্র মানুষ চুরির খাতায় নাম লেখাতে চাইবে কেউ? যার কারণে কেউ ওই দলটা করতে চাইছে না। সেই কারণে মস্তান দিয়ে শাসন করে, ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, মেরে পিটিয়ে কাছে রাখার চেষ্টা করছে।
এটা কতদিন চলবে? কতদিন চলতে পারে? এই অভিষেকের সভা হয়েছে আমাদের ওখানে ভোজেরহাটে, সেখানে মানুষকে জোর করে বিরিয়ানি খাইয়ে 400 করে টাকা দিয়ে একটা করে নতুন গেঞ্জি পরিয়ে জোর করে পাড়ায় থেকে তুলে আনা হয়েছে। যারা আসেনি তাদের বাড়িতে বোম মারা হয়েছে, বোম মেরে তাদেরকে আনার চেষ্টা করছে।
শুনছি ভাঙড় এলাকাতে একাধিক নাকি কারখানা বন্ধ করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, কারখানা, কাজের জায়গা বন্ধ করা হয়েছে, না গেলে কাজ বন্ধ করে দেওয়া হবে, এসব করেছে। সবজি বাজার বন্ধ করেছে, যারা আসেনি তার বাড়িতে বোম মেরেছে। এখন গিয়ে দেখে আসতে পারো তার পায়ে বোমের স্প্লিন্টার ঢুকে গেছে, শুধু মিটিংয়ে যাব না বলেছে। তাহলে এদের অবস্থা কোথায় চলে গেছে? ভাঙড়ে যে জনসভা ওরা করেছে, তো একেবারে ওয়াটার প্রুফ দিয়ে ঘিরে যে লক্ষ লক্ষ টাকা খরচা করেছে, আমার তো মানে আরটিআই করলে বোঝা যাবে এই টাকার উৎস কোথায় থেকে পাচ্ছে ওরা। তো চাঁদা তুলে পার্টি করে না, তাহলে ওদের টাকার উৎস কোথায় থেকে আসছে? এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করছে মিটিংয়ে, প্রোগ্রামে, এ টাকা কোথায় থেকে আসছে? তারপরের কথা হলো গিয়ে এই যে জোর জবরদস্তির রাজত্ব যেটা চালাচ্ছে, এটা যদি বন্ধ করে তাহলে ওদের সঙ্গে আর কিছু নেই, টোটালি কিছু নেই।
আরও তো অনেক পার্টি, সিপিএম, কংগ্রেস, বিজেপি, আইএসএফকে এত ভয় কেন?
এটাই তো ভয়। আইএসএফের দিকে মানুষ আসছে, আইএসএফকে মানুষ বিশ্বাস করছে, আইএসএফকে ভালোবাসছে, আইএসএফ হচ্ছে মানুষের বুকের যন্ত্রণাটা প্রকাশ করছে, লড়াইয়ের ময়দানে তুলে ধরছে, বিধানসভার মধ্যে তুলে ধরছে নওশাদ সিদ্দিকী। এটা হচ্ছে ওদের গাত্রদাহ। সাধারণ মানুষ এই দলটাকে ভালোবেসে নিজের আশ্রয়স্থল হিসাবে বেছে নিয়ে এই ছায়াস্থলে আসছে এবং একের পর এক একটা শর্ট টাইমে এমএলএ যেমন আমরা পেয়েছি, আগামী দিনে এমপি পেয়ে যেতে পারি, সেই ভয়ে আতঙ্কে ওরা পাগল হয়ে গেছে, যার কারণে আইএসএফকে খুঁজে খুঁজে আক্রমণ করছে।
আইএসএফে ভাঙড় বিধানসভা আইএসএফের দখলে বা আইএসএফ জিতে আছে নওশাদ সিদ্দিকী সাহেব। তারপরে পঞ্চায়েত ভোটের পরে সে দুটো থানা তাকে সামলাতে পারছিল না, পঞ্চায়েত ভোটের পরে 8টা থানা করা হলো। থানা থেকে কি কাজ করছে বলে দাবি করবেন?
থানা আমরা ভেবেছিলাম থানা বেশি হচ্ছে মানে ল অ্যান্ড অর্ডার, অশান্তি, এগুলো কন্ট্রোল হবে। আমরা চাই প্রশাসন দুটো করে থানা অঞ্চল নিয়ে একটা করে থানা করেছে, এটা দুটো করে কেন, প্রত্যেকটা অঞ্চলে একটা করে থানা করুক, এক একটা অঞ্চলে দুটো করে থানা করুক, কিন্তু শান্তি বজায় থাকুক। কিন্তু শান্তির নামে যারা শাসক দলে আছে তাদের কিভাবে অত্যাচার করবে, তাদেরকে প্রোটেকশান দেবে, আর বিরোধীদের উপর অত্যাচার করবে, এটা যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষের মনের যন্ত্রণা যত বাড়বে, অশান্তি তত বাড়বে। যে কোনো মানুষকে আপনি দমন করে, জোর করে চেপে, আগুন যেমন ছাই চাপা দিয়ে রাখা যায় না, সেটা মানুষকে অত্যাচার করে দাবিয়ে কোনোদিন রাখা যায় না। আগুন প্রস্ফুটিত হবে একদিন, আর অন্যায়ের শেষ একদিন হবে। অন্যায় চিরকাল রাজত্ব করে না, ন্যায় পথে যারা থাকে, হকের পথে থাকে, তার কষ্ট হয় ঠিক, কিন্তু শেষ হাসি তাদেরই মুখে ফোটে। সেটা আগামী দিনে মানুষ দেখিয়ে দেবে। আমরা সেই লড়াইয়ে আছি, মানুষের সঙ্গে আছি। হাজার যন্ত্রণা, হাজার কষ্ট, হাজার অত্যাচার, জেল খাটা সব কিছু সহ্য করেও আমরা লড়াইয়ের ময়দান থেকে সরব না। সাধারণ মানুষের হক পাইয়ে দেওয়ার লড়াই এবং আগামী দিনে সমাজ পরিবর্তনের লড়াই, বিশেষ করে রাজনীতির ময়দানটা এই তৃণমূলের কালচার এত নোংরা হয়ে গেছে যে ভাই ভাইকে মার্ডার করতো পিছপা হচ্ছে না। সেই পরিবর্তনের লড়াই আমরা করছি, আমরা কোনো ক্ষমতা দখলের লড়াই শুধু করছি না।